গাইস, ভেবেছিলাম তো এডিটিং হয়তো একটার মধ্যে কমপ্লিট হয়ে যাবে, তবে একটা না, এখন একটা বলতে বলতে কটা বেজেছে দেখে নাও একটু তোমরা। এখন এডিটিং কমপ্লিট হয়নি, দেখো কটা বেজে, দুটো পঁচিশ বেজে গেছে, এখনো পর্যন্ত এডিটিং কমপ্লিট হয়নি। পরিশ্রম করছি যেমন তেমন একটু সাপোর্ট করো।
গুড মর্নিং গাইস, সকাল সকাল উঠে গেছি আমি, দেখতে পাচ্ছ আমার অফিসের সামনে। আমি যাব আজকে ফেন্সি মার্কেটে, শিয়ালদাহতে যাব। শিয়ালদাহ ফেন্সি মার্কেটে আজকে যাব। কিছু কেনাকাটা আছে একটা বন্ধুর, ওর সাথে যাব আমি। আর হচ্ছে যদি সময় পাই তা রাজুদার পকেট পরোটাও খাওয়ার টেস্ট করব। কিছুক্ষণের জন্য একটু ফুড ব্লগার হব আমি। একটু উঠতে লেট হয়ে গেছে, এখন সকাল আটটা বাজে, কারণ ছটার সময় উঠলে যাওয়াটা সুবিধা হতো। তাই ছুটে এসে আগে দেখে নিচ্ছি যে কোনো অর্ডার এসছে কি না, কারণ অর্ডারটা সকাল সকাল ডিসপ্যাচ করতে হয়। অর্ডারটা ডিসপ্যাচ করে তারপরে রেডি হয়ে সঙ্গে সঙ্গে বার হতে হবে, শিয়ালদাতে যেতে হবে। তো গাইজ, অফিসে এসে দেখে নিয়েছি এখনও একটা অর্ডার আসেনি, আর সে সমস্যার সমাধান এখনও যদিও হয়নি। আরও একটা মজার ঘটনা ঘটে গেছে যে আমি যখনই ব্লগ করতে যাই তখন আমার বাড়ির সবাই ভুল ধরে আমার, আমার মা, তারপরে তখন আব্বুও বলছে, আব্বুরও ভুল ধরছিল, আব্বুও ভুল ধরছিল। তা আমি বললাম ঠিক আছে, আমিও ক্যামেরা ধরছি, তুমি বলো দেখি কেমনভাবে ব্লগ বানাতে হয়। তা উনি কিছুক্ষণ বললো, ফার্স্ট টাইম ওনার জীবনের প্রথম, এবং বয়স্ক মানুষ, তার উপরে একটু মজার ঘটনা যাও। আর বলছি যে উনি মানা করছিল যে ভুল করেও ছাড়বি না আমার ভিডিওটা, আমি তাও আপনাদের দেখানোর জন্য ছাড়ছি।
গুড মর্নিং গাইস, আমি আজ সুন্দরবন বাসন্তীতে। এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এখন বর্ষার সিজন, এখন কলকাতায় যেতে হবে আজকে আমার, তাই চিন্তা হচ্ছে এখন অটো স্ট্যান্ড পর্যন্ত যেতে হবে। তা ছাতা নিয়ে যেতে গেলেই প্রায় গা ভিজে যাবে, কিন্তু যাবোই আজকে। আর ওই শিয়ালদাতে নাকি রাজুদার পকেট পরোটা খুব বিখ্যাত, ওটা আজকে খাওয়ার ইচ্ছা আছে, একটু বড় বাসে ঘুরে আসবো। ওখান থেকে কতগুলো আমার ওই নিউক্লিয়াস বানানোর জন্য ডাইস কিনতে হবে, ঝিনুকের মুক্তা, ওই ব্যবসা আমি করি। আমার ফার্ম আছে, আমার নাম ডক্টর শাহাবুদ্দিন শেখ, আমার বাড়ি বাসন্তী থানার সৈনাতলা গ্রামে। যদি কারোর মুক্তা লাগে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমার কাছে আছে দামি ডিজাইন মুক্তা, আপনি যেমন ডিজাইন চাইবেন তেমন ডিজাইন প্রাকৃতিক মুক্তা আপনাকে আমি দিতে পারবো, উপহার দিতে পারবো। এ পর্যন্ত আপনাদের সঙ্গে আমার কথাটা রইল। আর যদি কারো নিউক্লিয়াস লাগে, নিউক্লিয়াস জন্য অর্ডার করতে পারেন। যদি কেউ প্রশিক্ষণ নিতে চান তাহলে আমার কাছে আসবেন, আমি তাদের হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে দেবো।
গাইজ, আব্বু যেটা বলেছে সেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সত্য। আর কেউ যদি মুক্তার খামারের জন্য প্রশিক্ষণ নিতে চাও তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো।
তো গাইস শিয়ালদায় যাওয়ার জন্য বেরিয়ে গেছি। এখান থেকে বাসন্তী যেতে হবে, বাসন্তী থেকে ক্যানিং, বাসন্তী থেকে ক্যানিং যেতে হবে, ক্যানিং থেকে ট্রেন ধরে শিয়ালদা যেতে হবে, শিয়ালদা থেকে আবার ফেন্সি মার্কেট। আর কালকে তো চুলটা কাটা হয়নি, চুলটা কেমন বাজে অবস্থা দেখে নিন। এখনও পর্যন্ত সেই চুল কাটার দোকান বন্ধ আছে। ফাইনালি বাসন্তী পৌঁছে গেছি, বাসন্তী পৌঁছে গেছি। এবার ক্যানিংয়ের গাড়ি ধরবো। যেতে যেতেই সঙ্গে সঙ্গে ক্যানিংয়ের গাড়ি পেয়ে গেছি। না, ব্যাগে ব্যাগে ঢুকবো, গাড়ি পেয়ে গেছি যেতে যেতে সঙ্গে সঙ্গে। এটা হচ্ছে বাসন্তী ব্রিজ। তো গাইজ ফাইনালি ক্যানিং ব্রিজে পৌঁছে গেছি। গাইজ আজকে ট্রেনটা পাচ্ছিলাম না, অনেক ছোটাছুটির পর ট্রেনটা পেয়েছি, ওই জন্য স্টেশনের ভিডিও ভালোভাবে করতে পারিনি, ক্যানিং স্টেশন। আর হচ্ছে আজকে ব্যস্ত ছিলাম বলে এখনও পর্যন্ত কালকের ভিডিওটা আপলোড করতে পারিনি। এবারে ভিডিওটা আপলোড করার কাজে লাগবো।
যেতে যেতে ট্রেন ওয়েটিংয়ে দিয়েছে, অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, কি সমস্যা হয়েছে বোঝা যাচ্ছে না। এখন অনেকক্ষণ ধরে ট্রেন দাঁড়িয়ে আছে। গাইস দুঃখের বিষয় হচ্ছে যে তিন দিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, ওই জন্য ট্রেন অবরোধ করা হয়েছে। ট্রেন কিছুতেই ছাড়ছে না অনেকক্ষণ ধরে। এবার অন্য কোনো বিকল্প দেখতে হবে যে অন্য গাড়ি টাড়ি বা কাটা গাড়িতে যাওয়া যায় কিনা। গাড়ি এখন বর্তমানে চাম্পাহাটি স্টেশনে আছে। এটা হচ্ছে চাম্পাহাটি স্টেশনের ভিউ। তো গাইজ আমরা চিন্তা ভাবনা করলাম যে এখন চাম্পাহাটিতে আছি, চাম্পাহাটি বাজার এটা। এখান থেকে অটো ধরে সুভাষগ্রামে যাব এবং সুভাষগ্রাম থেকে সোনারপুর যাব। ফাইনালি অটো পেয়ে গেছি, এখন এখান থেকে সুভাষগ্রামে যাব। গাইজ স্টেশনের কাছে চলে এসেছি, ট্রেনও ঢুকে গেছে, ট্রেনটা ধরতে পারবো কিনা তাও জানি না। সুভাষগ্রাম স্টেশনের কাছে চলে এসেছি। ফাইনালি গাইজ ট্রেনটা ধরতে পেরেছি। তো গাইজ নিউ গড়িয়া থেকে পৌঁছে গেছি, এবারে নিউ গড়িয়াতে মেট্রো ধরবো। তো গাইজ ফাইনালি টিকিট কাটা হয়ে গেছে। তো গাইজ আরও একটা সমস্যা হয়ে গেছে, বন্ধুর টিকিট কাজ করছে না, আর এখানে আবার ভিডিও করতে মানা করছে। গাইজ আমরা সিঁড়ি দিয়ে উঠবো, দুনিয়ার অবস্থা দেখো, শুধু আমরা দুজনই সিঁড়ি দিয়ে যাচ্ছি আর সবাই লিফট দিয়েই যাচ্ছে।
একটু পরিশ্রম করো ভাই, শরীর সুস্থ থাকবে। সবসময় কুঁড়েমি মারলে হবে না। ফাইনালি মেট্রো চলে এসছে। ফাইনালি গাইস যতীন দাস পার্ক স্টেশনে পৌঁছে গেছি। এখন গাইস কুড়েমি করবে বলে লোকজন সব লাইন দিয়ে আছে লিফটে উঠবে বলে, কেউ কষ্ট করছে না। মেট্রো থেকে বেরিয়ে গেছি, এবারে অটো ধরতে হবে, অটো ধরে খিদিরপুরে পৌঁছাতে হবে।
গাইজ একটু টিফিন করে নিচ্ছি। টিফিনের ভিতরে দুটো পেয়ারা কেটে নিচ্ছি আর একটু শসা কেটে নিচ্ছি।
খিদিরপুরে যাওয়ার অটো পেয়ে গেছি, এবারে অটো করে খিদিরপুর যাবো। এটা হচ্ছে আলিপুর মিউজিয়াম। তো গাইস ফাইনালি খিদিরপুরে পৌঁছে গেছি, এবারে ফেন্সি মার্কেটে এন্ট্রি করবো। ফেন্সি মার্কেটে পৌঁছে গেছি। গাইস মার্কেট থেকে যাওয়ার জন্য বেরিয়ে গেছি, বৃষ্টি এসেছিলো বলে ভিডিও করতে পারিনি, এখন ভিডিও করছি। এখন গাইস এবার ধর্মতলাতে এসে নেমে ধর্মতলা মেট্রো থেকে ডাইরেক্ট নিউ গড়িয়া যাব এবং নিউ গড়িয়া থেকে ক্যানিং, ক্যানিং থেকে বাড়ি, কারণ এখান থেকে শর্টে হতো এবং শিয়ালদাটা অনেক দূরে হয়ে যেত, ওই জন্য শিয়ালদাতে যাওয়া হয়নি।
ফাইনালি গাইজ মেট্রোতে উঠে গেছি, এখান থেকে গিয়ে নামবো নিউ গড়িয়া, নিউ গড়িয়া থেকে যাবো ক্যানিং। ক্যানিংয়ে পৌঁছে গেছি। গাইজ ফাইনালি সবে এগারোটা একুশে বাড়িতে পৌঁছেছি কলকাতা থেকে। এই যে দেখুন সময় এগারোটা বাইশে সবে কলকাতা থেকে এসে পৌঁছেছি। এবারে খাওয়া দাওয়া করে এডিটিং করতে হবে, এডিটিং করতে প্রায় দু আড়াই ঘন্টা চলে যাবে। একটা তো বাজবে আজকে, আজকে আমার একটাও বাজবে এবং পরিশ্রম করার পরে বারোটাও বাজবে আমার। তা আজকে দিয়ে এই পর্যন্ত। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দাও, ভালো লাগলে লাইক করে দাও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দাও। Thanks for watching.
guys ভেবেছিলাম তো এডিটিং হয়তো একটার মধ্যে কমপ্লিট হয়ে যাবে, তবে একটা না, এখন একটা বলতে বলতে কটা বেজেছে দেখে নাও একটু তোমরা। এখন এডিটিং কমপ্লিট হয়নি, দেখো কটা বেজে, দুটো পঁচিশ বেজে গেছে, এখনো পর্যন্ত এডিটিং কমপ্লিট হয়নি। পরিশ্রম করছি যেমন তেমন একটু সাপোর্ট করো।